আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো Vivo Y21 5G এটা FRP unlock করার ক্ষেত্রে অবশ্যই আমাদের আনলক টুলটা ওপেন করতে হবে এবং প্রপার ড্রাইভার ইনস্টল করার পরে আমাদেরকে এখানে মডেলসে Vivo Y21 এটা সিলেক্ট করতে হবে। দেন এখানে আমরা কাস্টম প্রিলোডার এখানে এরকম আনটিক করা থাকবে, এখানে আমরা টিক করে দিব। হ্যাঁ, তারপরে এখান থেকে আমরা প্রিলোডার FRP ইরেসে ক্লিক করে দিব। দেন আমাদের ফোনের ব্যাটারি ডিসকানেক্ট করে দিব অথবা ফোনটা অফ করে নেব। অফ করে নেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন এখানে ওয়েটিং ফর ডিভাইস লেখা উঠবে, দেখেন এখানে লেখা উঠছে ওয়েটিং ফর ডিভাইস, এই লেখাটা যখন আসবে তখন আমরা ফোনটা বন্ধ অবস্থায় ইউএসবি কেবলটা লাগাই দেব এবং কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো যে আমাদের কাজটি হয়ে গেছে এবং এটা সঠিকভাবে এবং সেফলি FRP unlock করার মাধ্যম। তো ঠিক এর সাথে আমরা বা এইভাবে আমরা Vivo V21 latest ফোনগুলা FRP bypass করতে পারি আনলক টুলের মাধ্যমে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট আশা করি। আর আমাদের স্টুডেন্ট যারা ভিডিওটি দেখছেন তারা হয়তোবা এই ক্লাসগুলো মিস ছিল, এমটিকে প্রসেসরগুলো কীভাবে আনলক করবেন। তো আমি একবার স্টেপগুলো বলে দিব। স্টেপটা হচ্ছে প্রথমে ফোনের মডেলটা আমাদের বের করতে হবে, দেন ফোনের প্রসেসরটাকে আমাদের দেখতে হবে, তারপরে সেই মডেল অনুযায়ী আমাদেরকে এখানে সার্চ করতে হবে। যদি আমরা মডেল পেয়ে যাই, ঠিক আছে, যদি মডেল পেয়ে যাই তাহলে আমরা মডেল ওয়াইজ আনলক করব। আর যদি মডেল না পাই তাহলে আমরা সিপিইউ ধরে মিডিয়াটেক বা স্প্রিডট্রাম বা কোয়ালকম এই সিপিইউ ধরে আমরা আনলক করব। আশা করি ভিডিওটা ভালো লাগছে বা বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও ফোনটা হ্যাং, ফোনটা ডেড, দৌড়া দৌড়ি বাতাও বউ এখন ফিক্স হয় রে। Quick Fixer নামে বুঝো সব, ফোন যদি ডাউন এখানে পাবে।